শ্বশুর বাড়ি I I খাওয়া শুরু করে দিছি, যে কি জানাচ্ছে।
এটাই হচ্ছে আমার শ্বশুর বাড়ির এলাকা, এটাই হচ্ছে আমার শ্বশুর বাড়ি।
আমার শ্বশুর বাড়ি খাইয়া যদি বদনাম আপনি করুন, তাইলে মনে করুন যে আপনি মানুষ না।
শ্বশুর বাড়ি যাই না যাই না, আজকে ফাইনালি শ্বশুর বাড়ি বাইর হইলাম। আমি আমার শ্বশুর বাড়ি না গেলে আমার শ্বশুর শাশুড়ি রাগ করে, এই জন্য আজকে শ্বশুর বাড়ি যাইতেছি।
মাহজাবিন
কই যাইতেছ তুমি? নানুর বাড়ি যাইতেছে, নানুর বাড়ি। শ্বশুর বাড়ি গেলে আবার ঘন ঘন যাওয়া যাবো না, ঠিক আছে? শ্বশুর বাড়ি কম কম যাইবেন, আদরটা বেশি পাইবেন। এই ছয় মাসে একবার যাইবেন, বছরে একবার যাইবেন। আমি আবার ছয় মাসে একবার, বছরে একবার যাই, এর বেশি যাই না। আরে ব্যাগ ডালার ভিতরে ঢুকে দেখি খাওয়া।
<laughs> কি আছে?
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও সাম্মা, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা
টাটা দাও, টাটা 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 দাও।
দেন। একটা দিলে হয়েছে, সাদা লাল মিক্স করে দেন। আমাদের কালিহাতির সর্বোচ্চ কোয়ালিটির মিষ্টি, আর এই সর্বোচ্চ কোয়ালিটির মিষ্টি কিন্তু আমি ময়মনসিংহ নিয়ে যাইতেছি, ঠিক আছে? আর আমাদের টাঙ্গাইলের মিষ্টি তো বিখ্যাত, এটা সবাই জানে। আর এখান থেকে আমি বরাবর সবসময় মিষ্টি নেই, আর এখানকার মিষ্টি আমার শ্বশুর বাড়ির লোকজন পছন্দ করে। শ্বশুর বাড়ি যে এত আয়োজন করে, আমরা বলে খাইতে পারি না, আর আমি বলে খাইতে পারি না। আর আমি যদি না খাইতে পারি তাহলে আপনার খাওয়ার লাগবো।
ইনশাল্লাহ দেখা যাক, আজকে খাইয়া সব শেষ দেখতে আসছে।
একবারে শেষ করে তুই।
কি কি আইটেম তৈরি হতেছে?
আজকে আইটেম তো সেটা বলতে পারি না, আগে আন্দাজে আমি বলবো কিভাবে। এখন আমার শাশুড়ি জানে যে উনি আজকে কি রান্না বান্না করতেছে, দেখা যাক কি হয়, আগে যাই তারপর।
চলুন এখন ময়মনসিংহের গ্রামের ন্যাচারাল পরিবেশটা উপভোগ করা যাক।
এক
এখন আমি আমার শ্বশুর বাড়ি থেকে দশ কিলোমিটার দূরে আছি। আর এইদিকের গ্রামের পরিবেশটা এতটাই সুন্দর হয়, আপনি এইদিকে না আসলে কখনোই বুঝতে পারবেন।
আর
তাই ভাবলাম এত সুন্দর পরিবেশ যেহেতু আপনাদের মাঝে যদি একটু তুলে ধরতে পারি।
অবশেষে চলেই আসলাম, দীর্ঘ তিন ঘন্টার জার্নি, কারণ আমাদের কালিহাতি থেকে ময়মনসিংহ নান্দাইলের দূরত্ব টোটালে একশো দশ বারো কিলো হবে। রাস্তাঘাট ভালো থাকার কারণেই অতি তাড়াতাড়ি চলে আসতে পারছি। আহ ছয় মাস পরে আসলাম শ্বশুরবাড়ি। আর শ্বশুরবাড়ি যদিও এত ঘন ঘন আসা উচিত নয়। কেমন আছো? ভালো আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছেন আপনি?
আমার শালা অনেক বড় হয়ে গেছে। যখন আমি ওরে প্রথম দেখলাম তখন খুবই ছোট ছিল, কিন্তু এখন বড় হয়ে গেছে।
আচ্ছা আসেন, অত দূরত্বে আসছেন।
এইগুলা নিয়ে তো আর দাঁড়িয়ে থাকাটা ঠিক নয়, সরাসরি বাসার ভিতরে প্রবেশ করি।
হ্যাঁ।
এই যে আম্মু, আম্মু করে এই নানু বাড়ি আইসে এই খাওয়া দাওয়া শুরু করে দিছাও? হ্যাঁ তুমি খাও, তুমি খাও, তুমি খাও। একটা চুমা দাও তো আম্মু, একটা চুমা দাও। ওরে বাবা, আরেকটা দাও, আরেকটা চুমা দাও, আরেকটা চুমা দাও আম্মু। এই যে আম্মু, আরেকটা চুমা দাও। ওরে বাবা, কন্যা সন্তান আল্লাহর রহমত।
ঠিক আছে? আর আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাকে এরকম একটা কন্যা সন্তান দান করছেন। লাখো কোটি শুকরিয়া। আসলে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আমরা অনেক মানুষ আছি যারা কন্যা সন্তান হলে নারাজ হই, আহ মানে মন খারাপ করে বসে থাকি। আসলে এটা করা ঠিক নয়। আল্লাহ যদি আপনাকে খুশি হয়ে কন্যা সন্তান দেয়, এখানে নারাজ হওয়ার কিছুই নাই। কি বলেন জসিম ভাই, ঠিক আছে না? না এখন তোরই খাবার নিয়ে না কোনছে জসিম ভাই, কি বাড়া লাগে
ওই সকালবেলা আইছি, এটা ইন্দুর দৌড়াইতেছে পেটের মধ্যে,
এখন তোরই খাবার দিতে খিদা লাগছে,
খাবার নিয়ে।
হ্যাঁ তাড়াতাড়ি খাইতে না। একটা বিষয় হচ্ছে যে আমার শ্বশুর বাড়ি, এখানে আসলে মানে এত আইটেম করে, মানে যেটা আমি আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না। আমার শ্বশুর বাড়ি আসলে প্রচুর আইটেম করে, আর তারা বেশি আইটেম করে বলে আমি আগেই ফোন ধরে না করে দিই যে এতগুলো আইটেম করবেন না। আমি আসলে শুধু একটু গরুর মাংস, সাদা ভাত, ব্যাস এই দুইটা হইলেই হবে। কিন্তু তারপরেও দুই চারটা আইটেম বেশি বাড়াই করার চেষ্টা করে।
শ্বশুর বাড়ি I I খাওয়া শুরু করে দিছি, যে খিদা নাকছে, তিন ঘন্টা জার্নি করছি। আর দেখুন এই শ্বশুর বাড়ি আওয়ার পর কি কি আইটেম করছে, রুই মাছ, পোলট্রি, দেশি মুরগি, মলা, আবার গরু। মানে আমি শ্বশুর বাড়ি আসলে সাত আটটা আইটেম আমার জন্য থাকেই। কোনটা তুই কোনটা খাবো, আমি তো আবার এত খাইতে পারি না। আর ময়মনসিংহের মানুষ অতিথি পরায়ণ, তারা সব সময় বেশিরভাগ ক্ষেত্রে আইটেমগুলা করে, প্রচুর আইটেম করে।
আমি আসলে তো আট দশটা আইটেম হই, যদি আমি এত আইটেমের খাবার খাইতে পারি না। এই জসিম ভাই মাছ নেন না কেন? পাগলামি করে
আরে মেয়ে, আপনার শ্বশুর বাড়ি আইছি গোস্ত খাবার নিয়ে, মাছ খাবার নিয়ে,
তো গোস্ত গোস্ত খায়, এই যে গোস্ত, আইরে হাইরে জ্বালা রে, এই যে যে কোনটা কোনটা তুই কোনটা খাবেন খাই নাম নেই, আমরা না করছে কেরা?
তাহলে আপনি মাছ দেন কেবারে? ফাইলদামি শুরু করতে
আমার শ্বশুর বাড়ি খাইয়া যদি বদনাম আপনি করুন, তাইলে মনে করুন যে আপনি মানুষ না, শেষ হিসাব যেটা।
অলরেডি পাঁচ পিস মাছ মাছ খাইয়া ফেলাইছি, তারপরও আমার মাছ দিতেই আছে। মানে হ্যাঁ, দান্দা গোস্ত হয়ে একাই খাবো, আমার মাছ দিয়ে পেট ভরাবো।
শ্বশুর বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম, খুবই ভালো লাগলো। তো যাই হোক, এটাই হচ্ছে আমার শ্বশুর বাড়ির এলাকা, এটাই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ, মানে ভালো লাগার মতন। এখানে আসলে আসলেই যাইতেই মন চায় না, এক কথায় অসাধারণ একটা পরিবেশ। তো এখন বাড়িতে আবার ব্যাক করব। আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি মানিক মিয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।